মানে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে সমুদ্রপৃষ্ঠে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ঢুকছে। এ ওইটা ঢোকার জন্য আজকেও আছে, আগামীকাল তো আছেই, এক দুই এগুলোতে সব বৃষ্টির সম্ভাবনা আছে। ওটা ঢোকার জন্য কি হচ্ছে, জেলাগুলোর আপনার আপনার মিনিমাম টেম্পারেচারটা আর কমবে না। মিনিমাম টেম্পারেচারটা এমনিতে আজকে বেড়েইছে দেখছেন, তো মিনিমাম টেম্পারেচারটা আর তো কমার কোনো চাই না, আরও এক ডিগ্রি এক দু ডিগ্রি আমাদের আগামী দু তিন দিনে বেড়ে যেতে পারে আর কি। হ্যাঁ, এই জন্যে আমাদের আমরা যে বৃষ্টিপাতেরও যে ইয়ে দিয়েছি, পূর্বাভাস দিয়েছি, দেখুন আজ কাল পরশু তিন দিনই মোটামুটি দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই এদিক একটু একটু কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তবে আমি একটু আগে আমরা যেটা যেটা চার্টে আমরা দেখলাম যে দু তারিখে আমাদের একটা ঘূর্ণাবর্তর আমরা একটু ইয়ে করছি আর কি, কিন্তু অদ্ভুত ব্যাপার তিন তারিখে কিন্তু ওই ঘূর্ণাবর্তটা আমরা আর দেখতে পাচ্ছি না, দু তারিখে দেখতে পাচ্ছি। মানে ধরুন সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার উপরে, মানে নশো মিটার উপরে একটা ঘূর্ণাবর্ত আমরা পশ্চিমবঙ্গের ওপর দেখছি। মোটামুটি আপনি বলতে পারেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই বলতে পারেন দেখতে পাচ্ছি, কিন্তু ওটা দু তারিখে, তিন তারিখে কিন্তু ওটা দেখতে পাচ্ছি না। সব জেলাগুলোতে আপনার বৃষ্টি হচ্ছে, মানে এখন তো ধরুন এই আগামী দু তিন দিন ধরে তো আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গলের সব কটা জেলাতেই বলা হয়েছে আর কি। একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা আমি আমি খুব রেগুলারলি অবজার্ভ করছি, বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটি মানে অ্যান্টিসাইক্লোন যেটাকে আমরা বলি আর কি, হ্যাঁ, একটি অ্যান্টিসাইক্লোন কিন্তু সব সময় ওটি রয়েছে। খালি কখনো উত্তরের দিকে যাচ্ছে, কখনো দক্ষিণের দিকে যাচ্ছে, কখনো পশ্চিমের দিকে একটু ঘেঁষে, কিন্তু ওই যে অ্যান্টিসাইক্লোনটা না, ওই অ্যান্টিসাইক্লোনটা মাঝে মাঝেই তার পজিশন অনুযায়ী পশ্চিমবঙ্গেতে আপনার জলীয় বাষ্পর প্রবাহ দেয়, দিচ্ছে এবং হয়তো ভবিষ্যতেও দিতে পারে। এবং ইন that case এইরকম কন্ডিশন চেঞ্জ হতেই পারে আর কি। মিনিমাম টেম্পারেচার কখনো কমে গেল মেঘলা আকাশের জন্য, আবার যেই ওটা স্থান পরিবর্তন করে গেল বা হ্যাঁ বা ধরুন একটু উইক হয়ে গেল, তখন মিনিমাম টেম্পারেচার বেড়ে গেল। কারণ এটা যাওয়াতে কি হচ্ছে, এই দেখুন বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন হওয়ার জন্য হাওয়াটা আপনার এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। এবার তার ফলে কি হচ্ছে, উত্তর পশ্চিমের যে হাওয়াটা, উত্তর পশ্চিমের যে হাওয়াটা সেটা কেন পৌঁছাতে পারছে না। এবারে মনে করুন ওটা যদি ওখানে না পৌঁছতে পারে, তার আগে অন্য কোথায় গিয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে উত্তর পশ্চিমের হাওয়াটা চলে আসবে। উত্তর পশ্চিমের হাওয়াটা যদি চলে আসে তাহলে আপনার মিনিমাম টেম্পারেচার হয়ে যাবে।